হ্যালো ফ্রেন্ডস, আমার নাম জয় এবং আমার ইউটিউব চ্যানেল leran with joy তে তোমাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি ক্লাস 12-এর biology suggestion নিয়ে আলোচনা করব। তো আমরা প্রতিদিন আমার চ্যানেলে কিছু কিছু করে সাজেশন দিতে থাকবো, তোমরা সেগুলো প্রতিদিন রিভাইজ করতে থাকবে, তো তোমাদের আশা করি রেজাল্ট অনেক ভালো হবে। তো আজকে আমি বায়োলজির ক্লাস 12-এর ইউনিট 1 যে আছে, ওকে, জীবের জনন, তারই যে অধ্যায় 1 জীবের জনন থেকে MCQ suggestion দেব এবং তার অ্যান্সারগুলো বলে দেবো। আসলে এটা হচ্ছে আমাদের প্রশ্ন বিচিত্রার যে পেজ ছিল সাজেশনের, সেখান থেকে এটা আমি তুলেছি। তো বিভিন্ন ভ্যারাইটি করে বিভিন্ন জায়গা থেকে আমি কিন্তু সাজেশন দেওয়ার চেষ্টা করবো, তো ভিডিওগুলি প্রতিটা কিন্তু ফলো করতে থাকবে। ওকে, তো চলো শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্ন আছে যে বলেছে অযৌন, নিম্নলিখিত কোনটি অযৌন জনন পদ্ধতি নয়? তো কোনটি অযৌন জনন পদ্ধতি নয়? তো তোমাদের অ্যান্সার হচ্ছে অ্যান্থোরোজয়েড। তো অ্যান্থোরোজয়েড কিন্তু অযৌন জনন পদ্ধতি না। ওকে, তো অ্যান্থোরোজয়েড। তো অযৌন জনন পদ্ধতি কোনগুলো? কনেডিয়া, কোরক, গেমিউল, এগুলো কিন্তু অযৌন জনন পদ্ধতি দেখা যায়, কিন্তু অ্যান্থোরোজয়েডে দেখা যায় না। ওকে, তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রাণীর ক্ষেত্রে অনুদৈর্ঘ্য বিভাজন দেখা যায়? তো অনুদৈর্ঘ্য বিভাজন কাদের দেখা যায়? এখানে তাহলে অ্যান্সারটা হচ্ছে অপশান এ ইউগ্লিনা। তো ইউগ্লিনাতে কি দেখা যায়? অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায়। ওকে, এরপরে 3 নম্বর আছে অনুপ্রস্থ, এটা ছিল অনুদৈর্ঘ্য, এটা হচ্ছে অনুপ্রস্থ দ্বিবিভাজন ঘটে কাদের? অনুপ্রস্থ দ্বিবিভাজন ঘটে হচ্ছে প্যারামোসিয়াম নামক প্রাণী। তো অপশান ডি প্যারামোসিয়াম নামক প্রাণীতে। ওকে, এরপরে হচ্ছে 4 নম্বরের আছে হচ্ছে অ্যামিবার বহুবিভাজন পদ্ধতিকে কি বলে? তো অ্যামিবার বহুবিভাজন পদ্ধতিকে বলে হচ্ছে অপশান সি স্পোরুলেশন। ওকে, এটা কিন্তু আলাদাভাবে প্রশ্ন আসতে পারে যে স্পোরুলেশন কাকে বলে এসকিউ হিসাবে, তাহলে এখন অ্যান্সার লিখতে হবে অ্যামিবার দ্বিবিভাজন পদ্ধতিকে বলে স্পোরুলেশন। ওকে, এরপরে 5 নম্বর আছে হচ্ছে দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? তো দ্বিবিভাজন দেখতে পাওয়া যায় হচ্ছে ব্যাকটেরিয়াতে। ওকে, এটা 2015 সালে এসেছে, আবার নয়, তো এটা ইম্পর্টেন্ট কোশ্চেন অনেক। দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে ব্যাকটেরিয়াতে দ্বিবিভাজন দেখতে পাওয়া যায়। এরপরে আবার প্রশ্ন আছে যে দ্বিবিভাজন দেখা যায়, তো দ্বিবিভাজন এখানে অপশন আছে অ্যামিবাতে, অ্যামিবাতে দ্বিবিভাজন দেখা যায়, প্যারামোসিয়ামেও দেখা যায়, ওকে, আবার ভর্টিসেল্লাতেও দেখা যায়, অর্থাৎ এখানে অপশনটা হবে সবগুলিতে। তাহলে এটা একটা ভালো প্রশ্ন, দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? তো ব্যাকটেরিয়াতে দেখতে পাওয়া যায়, অ্যামিবাতে দেখতে পাওয়া যায়, প্যারামোসিয়ামে দেখতে পাওয়া যায়, ভর্টিসেল্লাতেও কিন্তু দেখা যায়, অর্থাৎ আনসারটা সবগুলিতে। এগুলো মনে রাখবে যে দ্বিবিভাজন কোন কোন প্রাণীতে দেখা যায়, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর 7 নম্বর কোশ্চেন হচ্ছে প্রদত্ত কোন প্রাণীর ক্ষেত্রে কোষ বিভাজনই জনন পদ্ধতি হিসেবে কাজ করে? তো কোষ মানে হচ্ছে কোষ বিভাজন যেটা হয় সেটা কিন্তু তাদের জনন পদ্ধতি হয়ে আলাদা আলাদা দুটো প্রাণী সৃষ্টি হয়ে যায়। তো এখানে অ্যামিবার ক্ষেত্রেও হয়, ইকয়েলের ক্ষেত্রেও হয়, আবার ইউগ্লিনা, অর্থাৎ অপশনটা হচ্ছে সবগুলিতে। ওকে, এরপরে তোমাদের 8 নম্বর হচ্ছে প্রদত্ত কোন জীবের ক্ষেত্রে জনিত্র জীবদেহটি হ্যাপ্লয়েড প্রকৃতির? অপশান আছে মনোরো ছত্রাক, 2 আছে বি আছে শৈবাল এবং সি আছে ব্রায়োফাইটা এবং ডি আছে সবগুলি। এখানে কিন্তু অ্যান্সারটা হচ্ছে ডি সবগুলি। মনোরো ছত্রাকের ক্ষেত্রেও কিন্তু জনিত্র দেহগোষ্ঠী হ্যাপ্লয়েড প্রকৃতির হয়, শৈবালের ক্ষেত্রে হয় এবং ব্রায়োফাইটার ক্ষেত্রেও কিন্তু জনিত্র গোষ্ঠী হ্যাপ্লয়েড প্রকৃতির হয়। ওকে, এবারে 9 নম্বর প্রশ্ন হচ্ছে প্লাজমোডিয়ামের অপত্য দশা কোনটি? প্লাজমোডিয়ামের অপত্য দশা হচ্ছে অপশান এ মেরোজয়েড। ওকে, তো প্লাজমোডিয়ামের অপত্য দশা হচ্ছে মেরোজয়েড। এরপরে 10 নম্বরটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে পুনরুৎপাদন বা রিজেনারেশন দেখা যায় কাদের দেখা যায়? এখানে প্ল্যানেরিয়া আছে, হাইড্রা আছে, কেঁচো, তো সবগুলিতে দেখা যায়। পুনরুৎপাদন কোথায় দেখা যায়? প্ল্যানেরিয়া, হাইড্রা, কেঁচো। ওকে, এরপরে 11টা আছে হচ্ছে টোরুলেশন দেখা যায় যে প্রাণীতে, সেটি হলো টোরুলেশন দেখা যায় হচ্ছে তোমাদের ইস্টে। ওকে, ইস্টে কিন্তু টোরুলেশন দেখা যায়। এরপরে 12টা হচ্ছে নিম্নলিখিত জীবগুলির কোনটি কনিডিয়ার সাহায্যে বংশবিস্তার করে? কনিডিয়ার সাহায্যে বংশবিস্তার করা হচ্ছে অপশান সি পেনিসিলিয়াম। ওকে, তা পেনিসিলিয়াম কি কনিডিয়ার সাহায্যে বংশবিস্তার করে। এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে আছে তোমাদের এর বক্রধাবক বা স্টোলন দেখা যায়। বক্র, এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন যে বক্রধাবক কোথায় দেখা যায়? বক্রধাবক দেখা যায় হচ্ছে অপশান সি মেনথাই। এরপরে হচ্ছে 14 নম্বর হচ্ছে অ্যাগাভা এর প্রোপাগিউলটি হলো, অ্যাভাগার প্রোপাগিউলটি হলো কোনটা? বুলবুল। ওকে, এরপরে বুলবুলির মাধ্যমে অপত্য গঠিত হয়, বুলবুলির মাধ্যমে অপত্য গঠিত হয় কার? চুপড়ি আলুর ক্ষেত্রে কিন্তু বুলবুলটা দেখা যায়। ওকে, এরপর হচ্ছে প্রদত্ত কাদের ক্ষেত্রে চলরেণু দেখা যায়? চলরেণু দেখা যায় হচ্ছে অপশান বি পাইথোফোথোরা। ওকে, এটা বানানটা কেমন আছে? পাইথোথোরা। ওকে, এরপরে 17 নম্বর প্রশ্ন হচ্ছে মাইক্রো প্রোপাগেশনে ভাইরাস মুক্ত উদ্ভিদ সৃষ্টির জন্য উদ্ভিদের কোন অংশের ব্যবহার বেশি উপযুক্ত? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো উত্তরটা হচ্ছে ভাজক কলা। ওকে, সি ভাজক কলা। তো মাইক্রো প্রপাগেশনে ভাইরাস মুক্ত উদ্ভিদ সৃষ্টির জন্য উদ্ভিদের কোন অংশটি বেশি উপযুক্ত, সেটা হচ্ছে ভাজক কলা। ওকে, তো 18 নম্বর প্রশ্নটা হচ্ছে যে উদ্ভিদের কোনটি জোড় কলমের জন্য প্রয়োজনীয়? ওকে, তো এখানে আছে অপশন হচ্ছে উন্নত মানের সিয়ন্ত লাগবেই জোড় কলমের জন্য, এবং রোগ ও পেস্ট প্রতিরোধ সক্ষম স্টকও কিন্তু রোগ প্রতিরোধ চাই, তাহলে অপশানটা হচ্ছে এ আর বি উভয়ই। ওকে, এবারে হচ্ছে 19 নম্বর, একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে জোড় কলম সম্ভব নয়, কারণ কি? কারণ কি এদের এক বীজপত্রী উদ্ভিদের ক্যাম্বিয়াম নেই, অর্থাৎ ক্যাম্বিয়াম না থাকলে কিন্তু জোড় কলম হবে না, তো অপশান বি ক্যাম্বিয়ামে নেই। এরপর হচ্ছে 20 নম্বর, জোড় কলম স্টক ও শিয়ন কোথায় জুড়তে হয়? জোড় কলমে স্টক ও শিয়ন কোথায় জুড়তে হয়? তাহলে এটা আগেরটা থেকে পাওয়া যাবে যে ক্যাম্বিয়ামের সঙ্গে। ওকে, ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়াম। ওকে, জোড় কলমে হচ্ছে ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়াম, তাহলে ক্যাম্বিয়াম না থাকলে কিন্তু জোড় কলম হবে না। ওকে, এই প্রশ্নটা পারলে কিন্তু এটাও পারা যেত আগেরটা। ওকে, এবার আমরা 21 নম্বর প্রশ্নটা করব। আচ্ছা, এটা একটু বোঝা যাচ্ছে না যে সংযুক্তি দেখা যায়, তো সংযুক্তি কোথায় দেখা যায়? সংযুক্তি দেখা যায় হচ্ছে অপশান এ ব্যাকটেরিয়ায়। এবার 22 নম্বর প্রশ্ন, যখন একটি জনিত্র দেহে পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে তখন তাকে কি বলে? তো যখন পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট যুক্ত হয় তাকে বলা হয় কিন্তু এন্ডোগ্যামি। ওকে, অপশান সি হচ্ছে এন্ডোগ্যামি। এরপর হচ্ছে 23এরটা, স্বনিষেক সম্পন্নকারী প্রাণী হলো, স্বনিষেক সম্পন্নকারী প্রাণী হলো হচ্ছে ফিতাকৃমি। ওকে, এখানে গোলকৃমি আর ফিতাকৃমির মধ্যে একটা কনফিউশন আসে, কিন্তু এটা ভালো করে মনে রাখতে হবে যে স্বনিষেক দেখা যায় ফিতাকৃমিতে। এবার হচ্ছে 24 নম্বর, পার্থোজেনেসিস বা অপুংজনি দেখা যায়, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে পার্থোজেনেসিস বা অপুংজনি কোথায় দেখা যায়? তো পার্থোজেনেসিস বা অংজনি দেখা যায় হচ্ছে অপশান আছে হচ্ছে রটিফারে, অপশান বি মৌমাছিতে, কিছু টিকটিকি এবং পাখিতে, বা টার্কি। তাহলে এখানে সবগুলোতেই কিন্তু পার্থোজেনেসিস দেখা যায়, তাহলে অপশান হচ্ছে সবগুলিতে। ওকে, মৌমাছি, রফিটার এবং কিছু কিছু টিকটিকি ও পাখিতেও কিন্তু অপুংজনি দেখা যায়। এবারে 25 নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোনটিতে স্বনিষেক ঘটে না? তো স্বনিষেক কিন্তু আমাদের অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীর মধ্যে স্বনিষেক ঘটে না। ওকে, এবার হচ্ছে প্রদত্ত কোনটিতে অন্তঃনিষেক দেখা যায়? অন্তঃনিষেক দেখা যায় সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, সবগুলিতেই অন্তঃনিষেক দেখা যায়, অর্থাৎ অপশন হচ্ছে সবগুলিতে। এবারে 27টা হচ্ছে অন্তঃনিষেক সম্পন্নকারী প্রাণীদের মধ্যে প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি দেখা যায়? অন্তঃনিষেক সম্পন্নকারী প্রাণীদের মধ্যে কোন বৈশিষ্ট্যটি দেখা যায়? তো অপশন আছে স্ত্রীদেহে ডিম্বাণু গঠিত হয় এবং সেগুলি পুং গ্যামেটের সঙ্গে মিলিত হয়, এটা দেখা যায়। পুং গ্যামেটগুলি সচল হয়, এটাও কিন্তু হয়, এবং কম সংখ্যক ডিম্বাণু গঠিত হয়, অর্থাৎ এখানে সবগুলি হয়, অর্থাৎ অপশন ডি সবগুলি। হ্যাপ্লয়েড প্রাণীদের, পরের প্রশ্ন হচ্ছে হ্যাপ্লয়েড প্রাণীদের গ্যামেট উৎপাদনের পদ্ধতিকে বলে, তাহলে হ্যাপ্লয়েড প্রাণীদের গ্যামেট উৎপাদনের পদ্ধতিকে বলা হচ্ছে মিওসিস। এটা একটা মনে রাখার মতো প্রশ্ন যে হ্যাপ্লয়েড প্রাণীদের গ্যামেট উৎপাদনের পদ্ধতি কি বলে, সেটা হচ্ছে মিওসিস। এবং এটা হচ্ছে ব্রাইপলিয়াম এর পত্র কিনারার খাঁজ থেকে উৎপন্ন মুকুলগুলিকে বলে। তো মুকুলগুলিকে কি বলে? ব্রাইপলিয়ামের পত্র কিনারার মুকুলগুলিকে বলে অস্থানিক মুকুল। ওকে, অপশান সি অস্থানিক মুকুল। এবার হচ্ছে প্রদত্ত কোনটি অন্ডজ নয়, অর্থাৎ অভিপারস নয়। ওকে, তো অন্ডজ নয় কোনটি? এখানে হচ্ছে অপশান ডি ঘোড়া। এরপর 31 নম্বর অর্থাৎ আমাদের লাস্ট প্রশ্ন আমাদের এসএকিউ এর, সেটা হচ্ছে যে সকল প্রাণীদের জাইগোটের পরিস্ফুটন স্ত্রীদেহের ভিতরে সংঘটিত হয়, অর্থাৎ যারা বাচ্চা প্রসব করে তাদেরকে কি বলে? তাদেরকে বলা হচ্ছে জরায়ুজ, অর্থাৎ জরায়ুজ অর্থাৎ ভিভাপারুজ। ওকে, জরায়ুজ, এটা কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তো আমাদের এমসিকিউ এ কটাই প্রশ্ন ছিল। এর পরের ভিডিওতে আমরা এসএকিউ এবং এই চ্যাপ্টারের বড় প্রশ্ন সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। Keep supporting, keep loving. Bye.